এক দলের বদলে তো আরেক দলই আসার কথা। আপনাদের মতো অনির্বাচিত সরকারের তো আরেকটা কথা নতুন নতুন শিখছে, আওয়ামী লীগ আর bnp নাকি মুদ্রার এই পিঠ আর ওই পিঠ।
তাহলে কি এই বৈষম্য? তাহলে অনেস্ট রাজনীতির সততার কিসয় মূল্যায়ন? আমি তো বাড়িতেই ছিলাম, আমি তো পালাই নেই, তাহলে এইভাবে আমাকে অ্যারেস্ট করতে হলো কেন?
নারায়ণগঞ্জবাসী ভালো মানুষের বদলাইছে, আমরা এটা মানি না, আমরা এটা মানবো না।
কোনো কারণ ছাড়া নারীদের এভাবে আটক করা আর মানা হবে না। মেয়র আইভির পর মমতাজ, তাদের কোন কারণে আটক করেছে উপদেষ্টারা? আর একটি নারীকেও আটক করা হলে উপদেষ্টাদের ভয়াবহ অবস্থা করা হবে। হঠাৎ উপদেষ্টাদের বিরুদ্ধে খেপলেন ব্যারিস্টার রুমিন ফারহানা। কয়েকদিন আগে হঠাৎ করেই আটক করা হয় নারায়ণগঞ্জের জনপ্রিয় নেত্রী সেলিনা হায়াৎ আইভিকে। তার আটকের পর রাস্তায় নেমে আসে তার ভক্ত সমর্থকরা। তাছাড়া গতরাতে আটক করা হয় সঙ্গীত শিল্পী এবং সাবেক এমপি মমতাজকে। এমনকি গুঞ্জন শোনা যাচ্ছে যে কোনো সময় আটক হতে পারেন bnp নেতা আন্দালিব রহমান পার্থর স্ত্রী। হঠাৎ নারীদের গ্রেফতারের এমন পরিস্থিতি দেখে এবার মুখ খুললেন ব্যারিস্টার রুমিন ফারহানা। তিনি বলেন, কোন কারণে এত মাস পরে হঠাৎ নারীদের এভাবে গ্রেফতার শুরু করেছেন? অবৈধভাবে গ্রেফতার করার এই প্রক্রিয়াই বলে দেয় বর্তমান সরকার অবৈধ। তবে তাদের এমন কর্মকাণ্ড মেনে নেব না আমরা। নতুন করে আর কাউকে গ্রেফতার করা হলেই উপদেষ্টাদের বিরুদ্ধে রাজপথে নামবে নারী সমাজ। নারীরাই এই উপদেষ্টাদের ভয়াবহ অবস্থা করবে। উপদেষ্টাদের বুঝতে হবে কোথায় তাদের থামতে হবে, তা না হলে পরে পালানোর রাস্তা খুঁজে পাবে না।